কেউ যদি পাঠ করে আলিফ লাম মিম, যদি কেউ পাঠ করে তার আমল নামায় আল্লাহ তিরিশটা সওয়াব দিয়ে দে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা তো যদি বলতেন আলিফ লাম মিম, তাহলে কয়টা সওয়াব হতো? তিরিশটা হয়ে যেত না? ও শুনলেও সওয়াব হবে। এমন একটা গ্রন্থ, এ হাতে স্পর্শ করলে সওয়াব, বললেও সওয়াব, শুনলেও সওয়াব, ঠিক না? অথচ এই কোরআনুল কারিমের ব্যাপারে বাংলাদেশের একজন বলেছে কোরআন ভাওতা, বলে নাউজুবিল্লাহ। এই নরাধম, এই পশুটা বলেছে কোরআন ভাওতা, আমার মনে হয় ওর জন্মের ঠিক নয়, ঠিক না? কোরআনুল কারিমকে যে এই কথা বলতে পারে সে কি মুসলমান? ওর মুসলমান কবেই হারিয়ে ফেলেছে, যদিও মাথা আগা কেটেছে, ওর মাথা কেটেছে ঠিকই, ও আগা কেটেছে ঠিকই, কিন্তু ও মুসলমান না, ও মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, ঠিক না? ও আবু জেহেল উত্তরসূরি, ও আবু লাহাব, আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি, ঠিক কিনা? সুতরাং কোরআনকে যারা এই কথাগুলো বলে।